আসসালামু আলাইকুম, Solving point at Antor চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমরা এসএসসি পরীক্ষার্থী দুই হাজার ছাব্বিশ সালে যারা অংশগ্রহণ করবেন এসএসসি পরীক্ষায়, তাদের জন্য নিয়মিত বিভিন্ন সমস্যার সমাধান নিয়ে আসছি আমাদের চ্যানেলে। তার অংশ হিসেবে আমরা প্রিভিয়াস ভিডিওতে আলোচনা করেছি, কিন্তু আজকের ভিডিওটি মূলত নবম শ্রেণী নবম শ্রেণীর যারা শিক্ষার্থীরা আছেন স্পেশালি তাদের জন্য। কেন? কারণ আমরা আজকে ধারা সম্পর্কে আলোচনা করব। ধারা মূলত কি সেটা আগে আমাদের বুঝতে হবে। ধারা হলো এক বা একাধিক নাম্বার এর সমন্বয়। অর্থাৎ আমি যদি কোনো সংখ্যা লিখি, একটার পর একটা সংখ্যা লিখি, ধরেন আমি লিখলাম দুই, তারপরে চার, তারপরে ছয়, আট, দশ, বারো, এইভাবে যদি চলতেই থাকে তাহলে, এবং এদের মধ্যে যদি কোনো সম্পর্ক থাকে, অন্তর্নিহিত সম্পর্ক থাকে, তবে আমি এদেরকে ধারা বলবো। যেমন আমাদের এখানে কি আছে, প্রথম পদটা কি দুই আছে, তারপরের পদ চার, তারপরের পদ ছয়, আট, দশ। এক্ষেত্রে প্রত্যেক ক্ষেত্রে ব্যবধান কিন্তু একটা নির্দিষ্ট সংখ্যা হয় বা নির্দিষ্ট নাম্বার হইতে পারে। আচ্ছা, অথবা এইটা একটা নির্দিষ্ট প্যাটার্ন অনুযায়ী হতে পারে। তো আমাদের ধারা হলো সেই জিনিস যে জিনিসের কি হয়, অনেকগুলো নাম্বার একত্রে সাজানো থাকে এবং এদের মধ্যবর্তী একটা নির্দিষ্ট প্যাটার্ন বা একটা নির্দিষ্ট ধারাবাহিকতা বজায় থাকে, সেটা ধারা। যদি আমি এই যে প্রদত্ত সংখ্যাগুলোর ভিতরে যদি কমা প্রদান করি, কমা দিয়ে দিই, তাহলে তাকে আমরা বলবো অনুক্রম। আর যদি আমি যোগ দিয়ে দেই, যোগ যোগ করি, তাহলে তাকে বলবো ধারা। ধারা সাধারণত দুই প্রকার হয়ে থাকে, একটা হলো সসীম ধারা, একটা হলো অসীম ধারা। সাধারণ গণিতে আমরা মূলত সসীম ধারা নিয়ে আলোচনা করব, অসীম ধারা উচ্চতর গণিতে করা হয় আলোচনা। তো আমাদের এই সসীম ধারা আবার দুইটা পার্ট আছে, একটা হলো সমান্তর ধারা, একটা হলো গুণোত্তর ধারা। সমান্তর ধারা জিনিসটা কি, যদি একাধিক পদের মধ্যবর্তী ব্যবধান একই হয় তবে তাকে আমরা বলবো সমান্তর ধারা। যেমন আমাদের এখানে কি আছে, প্রথমে আছে দুই, তারপরে চার, তারপরে ছয়। আমি যদি চার থেকে দুই বিয়োগ করি তাহলে দুই পাবো, ছয় থেকে যদি আমি চার বিয়োগ করি তাহলে দুই পাবো। আমার এখানে প্রত্যেক ক্ষেত্রে ব্যবধান দুই হিসেবে আছে। এখন সবসময় যে এটা দুই হিসেবে থাকবে বা তিন হিসেবে, পাঁচ হিসেবে এমন না, এটা যাই থাকুক না কেন অবশ্যই একটা ধারাবাহিকতা মেনটেন করবে। আচ্ছা, তো সমান্তর ধারার ক্ষেত্রে কিছু সূত্র আছে। সূত্রগুলো হলো, সমান্তর ধারার কোনতম পদ বের করার সূত্র হলো বা পদের মান বের করার সূত্র হলো এন তম পদের মান এন তম পদের মান বের করার সূত্র হলো A plus N minus one into D. আমাদের এখানে এন কেন বললাম বন্ধুরা? এন বলার কারণ হলো, একটু খেয়াল করেন, উপরে আমাদের যে ধারাটা প্রদত্ত আছে এই ধারার ভিতরে কিন্তু শেষের যে পদটি আছে তা কিন্তু স্পষ্ট করে বলা নাই। আমি যদি বলি এখানে একশো নয়, অর্থাৎ আমাদের এখানে প্রথম পদ কত দুই, দ্বিতীয় পদ কত চার, তৃতীয় পদ কত ছয়, তার মানে প্রথমটা প্রথম পদ, দ্বিতীয় পদ, তৃতীয় পদ, এইভাবে চলতেই থাকবে। চলতে থাকার পরে একটা নির্দিষ্টতম পদ হইতে পারে, এটা এন তম পদ, কততম পদ আমি জানি না, কিন্তু এন তম পদের মান এখানে বলে দেওয়া আছে একশো নয়। তার মানে শুরুর মান কত দুই, শেষের মান কত একশো নয়। তার মানে যেহেতু শুরু এবং শেষের একটা পর্যায় আছে, এইটা একটা কি সসীম ধারা। আমাদের এখানে তাহলে অজানা কোনটা আছে? অজানা মূলত পদের মান, পদের সংখ্যা, পদের সংখ্যা অজানা, পদের সংখ্যা অজানা। এটা আমরা চিনব কিভাবে? পদের সংখ্যা অজানা অঙ্কে প্রকাশ করার ক্ষেত্রে মূলত তম, কোনটি বা টি এরকম জিনিস প্রকাশ করে থাকে। যেমন আমরা এখানে বলেছি এন তম পদের মান কত, এন তম পদ, তার মানে অজানা যেহেতু এই জন্য আমি এন বলেছি। যদি আমাকে বলতো যে এখানে যে একশো নয় কোন পদের মান, একশো নয় কোন পদের মান, কততম পদের মান, এই যে বলা হয়েছে কততম, যেহেতু তম উল্লেখ করেছে তাহলে এই জিনিসটা হবে কি অবশ্যই কি ভিতরের এন, অর্থাৎ পদ সংখ্যা। আমাদের ধারার একটা জটিল কনসেপ্ট, সেটা হলো পদ সংখ্যা এবং পদের মান, এই দুইটা যারা বুঝতে পারবে তাদের জন্য ধারা খুব সহজ। পদ সংখ্যাও আমার প্রকাশ করা হয় এন দিয়ে, পদের মানও প্রকাশ করা হয় এন দিয়ে। তাহলে দুটোই যদি এন হয় তাহলে স্টুডেন্টরা বুঝবে কিভাবে? এটা বোঝার একটা সহজ ট্রিক্স হলো, যদি তম বলে, তম বললে সেটা হলো পদ সংখ্যা, তম বললে পদ সংখ্যা, আর বিপরীত যে এন থাকবে সেটা হলো পদের মান। তাহলে এটা আমরা কি বুঝলাম, এন তম পদের মানের ক্ষেত্রে আমরা এই সূত্র প্রয়োগ করতে পারি। আর যদি সমষ্টি হয়, সসীম ধারার ক্ষেত্রে সমষ্টির যে যে সূত্রটা আছে সেটা হলো সমান্তর ধারার ক্ষেত্রে S N equal N divided by two into two A plus N minus one into D. আমার এখানে এন এর কোনো তারতম্য হয় না, অর্থাৎ আমার প্রত্যেকটা এনই এখানে পদর, আমার এখানে প্রত্যেকটা এন এর মান হলো পদের সংখ্যা, আমার প্রত্যেকটা এন এর মান হবে অবশ্যই পদের সংখ্যা। এটা দশতম পদ হতে পারে, চল্লিশতম পদ হতে পারে, যা বলবে ভিতরের এনও হলো পদের সংখ্যা, বাহিরের এনও পদের সংখ্যা। আচ্ছা, তো আশা করি বন্ধুরা আমাদের এই ধারার সম্পর্কিত বেসিক যে সমান্তর ধারার ব্যাপারটা আপনারা বুঝতে পারছেন। এবার আমরা অঙ্ক ফোকাস করি। আমাদের এই অঙ্কটিতে বলা হয়েছে কি করতে হবে, ধারাটির কোন পদ একশো একাশি। আচ্ছা, ধারাটি আমরা একটু লিখবো, লিখলে আমরা বুঝতে পারবো। কি বলা আছে এখানে? বলা আছে যে ফোর, প্রথম পদ ফোর, তারপরে আছে সেভেন, তারপরে আছে টেন, তারপরে প্লাস দিয়ে ডট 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 বলেছে কি ধারাটির কোন পদ একশো একাশি। বলা আমি কি বলেছিলাম যে তম পদ বের করা, তম পদ যদি থাকে বা কোন পদ বা পদটি কত, পদটির মান কত, এরকম জিনিস বলা থাকলে তাহলে আমরা বলবো সেটা নাম্বার বুঝেছে বা পদ সংখ্যা নির্ণয় করেছে, নির্ণয় করতে বলেছে। আচ্ছা, তাহলে আমাদের এখানে ধারাটির প্রথম পদ কি আছে বন্ধুরা, আমরা এখন সমাধান করি। আমাদের এই ধারাটির প্রথম পদ কি আছে? প্রথম পদ এ, প্রথম পদকে প্রকাশ করা হয় কি দিয়ে? এ, এ দিয়ে। এটা সমান্তর ধারার ক্ষেত্রেও গুণোত্তর ধারার ক্ষেত্রেও। আমাদের প্রথম পদ কি আছে বন্ধুরা? প্রথম পদ আছে ফোর। এরপরে কি লাগবে আমাদের? সাধারণ অন্তর। কেন সাধারণ অন্তর লাগবে? আমাদের এখানে যে সূত্র আমরা প্রয়োগ করব সেই সূত্রে আমাদের ডি মান প্রয়োজন। ডি মানকে বলা হয় সাধারণ অন্তর বা ডিফারেন্স, জেনারেল ডিফারেন্স। তো ডি দিয়ে প্রকাশ করে সাধারণ অন্তরকে। তাহলে সাধারণ অন্তর আমাদের কত হচ্ছে? সাধারণ অন্তর মানে ডি। ডি এর মান আমরা কিভাবে বের করব? ডি এর মান বের করার সূত্র হলো পরের পদ বিয়োগ পূর্বের পদ। প্রত্যেক পরের পদ বিয়োগ পূর্বের পদ। আমি চাইলে দশ থেকে সাত বিয়োগ করতে পারি, আবার চাইলে সাত থেকে চারও বিয়োগ করতে পারি। আচ্ছা, তাহলে আমি যদি সাত থেকে চার বিয়োগ করি কত পাবো বন্ধুরা? সাত থেকে চার বিয়োগ করলে আমি পাবো তিন। আমার এখানে ডির মান হলো তিন। এরপরে কি বলেছে? ধারাটির কোন পদ, কোন পদ একশো একাশি, তার মানে আমার এখানে মান দেওয়া আছে, এটা হলো এই একশো আশি, একশো একাশিটা কি এন তম পদের মান। আমাকে কি করতে হবে? এন তম পদ বের করতে হবে বা পদ সংখ্যা বের করতে হবে। তাহলে আমরা কি জানি? আমরা জানি আমরা জানি এন তম পদের মান, পদের মান কি? A plus N minus one into D. তাহলে আমাদের পদের মান কত আছে বন্ধুরা? কত আছে এখানে? ওয়ান হান্ড্রেড এইটটি ওয়ান। তো ওয়ান হান্ড্রেড এইটটি ওয়ান আমরা বসাই। প্রথম পদের মান কত পাইছি? ফোর। এন এর মান কত? আমার এই এন কে দিয়ে কি বোঝাইছে? আমার এই এন হলো পদের সংখ্যা, এই এন হলো পদের সংখ্যা। তাহলে পদের সংখ্যা আমাকে বের করতে হবে বা পদের নাম্বার বের করতে হবে। তাহলে এন আমি জানি না, আচ্ছা যেহেতু অজানা আমি এন রাখবো মাইনাস ওয়ান ইন্টু আমার ডি মান কত বন্ধু? বন্ধুরা আমাদের ডি মান হলো থ্রি। আচ্ছা, তাহলে বন্ধুরা আমরা কি পাচ্ছি? One hundred eighty one equal Four plus three n minus three, তাহলে one hundred eighty one equal four থেকে যদি আমরা থ্রি বিয়োগ করি, আমরা থ্রি বিয়োগ করলে কত পাবো? এক পাবো, ওয়ান প্লাস থ্রি এন। তাহলে আমি যদি ওয়ান হান্ড্রেড এইটটি ওয়ান এর পাশে কি কি হবে, ওয়ানটা ট্রান্সফার হয়ে যাবে, ট্রান্সফার হলে বিয়োগ হয়ে যাবে one hundred eighty one minus one equal three n। তাহলে আমি কি পাবো? Three n equal one hundred eighty. এরপর থ্রি এন আমরা পেয়েছি ওয়ান হান্ড্রেড এইটটি, এখান থেকে আমি এন এর মান পেতে পারি। তাহলে এন এর মান কি হবে? One hundred eighty divided by three, তাহলে সিক্সটি। তাহলে আমাদের ষাটতম, এটা কি কয় নাম্বার? ষাটতম পদের মান, ষাটতম পদের মান, এটা কত নাম্বার পদ? ষাটতম পদ। এটি আমাদের নির্ণেয় উত্তর। উত্তর কি আমাদের ষাটতম পদ। তাহলে ষাটতম পদের মান কত হবে? একশো একাশি। তো আশা করি বন্ধুরা অঙ্কটি বুঝতে পারছেন। তো আমরা এখন এর পরবর্তী সমস্যাটি আলোচনা করব। তো ডিয়ার স্টুডেন্টস, আমরা এখন খ নম্বর অঙ্কটা সমাধান করব। খ নম্বর অঙ্কে বলা হচ্ছে কি, সমান্তর ধারাটির পঁচিশটি পদের সমষ্টি কত? পঁচিশটি পদের সমষ্টি। কোনো একটা পদের সমষ্টি বা সমান্তর ধারার সমষ্টি বের করার জন্য কি করতে হয় সেটা আমাদের আগে খেয়াল রাখতে হবে। সমষ্টি বের করার ক্ষেত্রে আমাদের প্রথমেই হয় এ বের করতে হবে, এ বের করার পরে ডি বের করতে হবে। সেই এ এবং ডি এর মান বসানোর পরে আমরা এস এন বা সমষ্টি পেয়ে থাকি। তো আমাদের এখানে আছে কি, উদ্দীপকে দেওয়া আছে সমান্তর ধারাটির তেরোতম পদ কত? পঁচাশি। তার মানে তেরো নাম্বার যে পদ আছে সেই পদের মান কত? পঁচাশি। আচ্ছা, তাহলে আমরা এখানে কি লিখতে পারি? আমাদের এখানে কি দেওয়া আছে? প্রথম পদ বা শেষ পদ এরকম কিছু কি আছে? না, আমাদের এরকম কিছু নাই। তাহলে এন তম পদের মান আমরা কি জানি? আমরা জানি আমরা জানি এন তম পদের মান কি হয়? এন তম পদের মান কি হয় বন্ধুরা? A plus n minus one into d. তাহলে আমাদের পদের মান আছে কত এখানে? পদের মান বলা আছে কত? পঁচাশি। আর এর মান কত? আমরা এর মান কিন্তু জানি না, কারণ এর মানের কথা এখানে বলা হয় নাই। Okay fine. N কত কি বলা আছে এখানে? তেরোটি পদ, তেরোতম পদ। তাহলে আমাদের পদের নাম্বার কত এখানে? তেরোতম পদ। আচ্ছা, তাহলে আমরা এন এর পরিবর্তে একবার তেরো লিখতে পারি, তেরোতম পদ। তাহলে এন এর জায়গায় আমরা তেরো বসাবো, মাইনাস ওয়ান ইন্টু ডি। আচ্ছা, তাহলে আমরা কি পাই, একটা সমীকরণ পাবো, সেটা হলো eighty five equal A plus twelve D. এইটা একটা সমীকরণ দেই। কেন সমীকরণ দেবো বন্ধুরা? কারণ হলো যদি একটা সমীকরণ একটা যদি একটা চলক থাকতো, একটা অজানা চলক থাকলে আমরা সহজেই বের করতে পারতাম, সমাধান করে বের করতাম। কিন্তু এখানে চলক আছে দুইটি, এ একটা চলক, ডি একটা চলক, দুইটা চলকের মান অজানা, আমরা জানি না। তাহলে এই দুইটা চলকের মান আমরা কিভাবে বের করব? বের করার জন্য আমরা কি করছি, অঙ্কের সুবিধার্থে আমরা এখানে সমীকরণ ইন্ডিকেট করেছি। আচ্ছা, তাহলে এবার এ প্লাস টুয়েলভ আমরা কোথায় পেতে পারি সেটা একটা ভাববার বিষয়, আমরা যখন দেখব। আমাদের কি বলা হয়েছে এখন, সমান্তর ধারাটি পঁচিশটি পদের সমষ্টি। তাহলে পঁচিশটি পদের সমষ্টি আছে, সমষ্টির সূত্র আমরা কি জানি, একবার লিখতে পারি পঁচিশটি পদের সমষ্টি S twenty five equal N divided by two into two A plus N minus one into D. আচ্ছা, তাহলে এন এর মান কত আমাদের এখানে পঁচিশটি পদ বলেছে, তাহলে এন এর মান হবে পঁচিশ ডিভাইডেড বাই টু। আচ্ছা, টু এর মান কি আমরা জানি না? আমরা জানি না, তাহলে টু এ লিখলাম প্লাস এন মাইনাস এন এর মান কত, পঁচিশ, পঁচিশ মাইনাস ওয়ান ইন্টু ডি। এই জিনিসটাকে আমরা সিম্পলিফাই করে লিখতে পারি twenty five divided by two into two A plus twenty four D. আচ্ছা, এখান থেকে আমরা কি কমন নিতে পারি বন্ধুরা? কিছু একটা কমন যায়, আমার এখানে দুই কমন যায়, কারণ এখানে প্রথম পদে কি আছে, এ আছে, এ আমার দ্বিতীয় পদে নাই, এখানে দুই আছে, চব্বিশ আছে, দুই কমন নিলে আমি দুই দিয়ে চব্বিশকে ভাগ করতে পারি, এই জন্য আমি দুই কমন নেব। তাহলে পঁচিশ ডিভাইডেড বাই টু ইন্টু, আমি যদি টু কমন নেই, টু কমন নিলে এ প্লাস টুয়েলভ ডি থাকবে, নিচে দুই উপরে দুই কাটা, তাহলে twenty five into A plus twelve D. আমরা কিছু মান পেয়েছি বন্ধুরা? হ্যাঁ, এই যে এ প্লাস টুয়েলভ ডি, এটার মান কত, এইটটি ফাইভ। তাহলে এ প্লাস টুয়েলভ ডি এর ডি এর পরিবর্তে আমরা এইটটি ফাইভ বসাতে পারি, তাহলে যে মানটা পাবো তাহলে কি আছে? Twenty five into eighty five, দুই হাজার একশত পঁচিশ। এটাই আমাদের অঙ্কের নির্ণয় সমাধান। তো বন্ধুরা, আশা করি অঙ্কটি বুঝতে পারছেন। যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করে পাশে থাকবেন। আমরা এখন গ নাম্বার যে অঙ্কটা আছে সেটা সমাধান করব।